না, সত্যি কথা বলতে আমার ট্যুরটা হয়েছে অসাধারণ লেগেছে, ইভেন্ট এখনও খুব ভালো লাগছে। আমি একটা কথা, কিন্তু এখানে এসে মানে একটা টাকাও আমার হিডেনটা হিডেন চার্জ লাগেনি, এটা আমার সব থেকে ভালো লেগেছে। মানে হয়নি, ট্যুরটা দারুণ কেটেছে, তোমরা তো নিশ্চয়ই দেখেছো কম বেশি, ভালো লেগেছে, দারুণ হয়েছে সত্যি, সিরিয়াসলি।
আচ্ছা।
বড় কথা, এই ট্যুরটা হচ্ছে আমার লাইফের মানে অন্যতম একটা বেস্ট এক্সপিরিয়েন্স। তার কারণ প্রথমত বিদেশ ট্যুর, যেহেতু প্রথমবার বিদেশে এসেছি, একটা বিশ্বস্ত মানুষ কিন্তু আসতে গেলে খুব প্রয়োজন।
একদম
মানে আমি যার সাথে আসবো বা যার ভরসায় আসবো তাকে বিশ্বাস করব কোন ক্ষেত্রে।
একদম, এটা একদম ঠিক।
তো দাদার সাথে এসে এতটা ভালো লেগেছে, মানে সত্যি বলার মতো না। প্রথমত রিপন তো বলে দিল হিডেন চার্জ কোনো রকম নেই, তারপরেও যেটা থাকে আমার, আমরা তো সব জায়গায় লেট, তোমরা জানো সব ক্ষেত্রে লেট। দাদা একটা সময়ের জন্য আমাদের বলেনি কেন করছো তোমরা লেট করছো, আমাদের লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এমনকি আন্টি আঙ্কেলও আমাদের একবারও বলেনি। সবাই কিন্তু ভীষণ অ্যাপ্রিসিয়েট করেছে, আমাদের সঙ্গে থেকেছে, এটা সব থেকে বেশি ভালো লেগেছে আর কি। তো দাদার সাথে আমরা, আমি চাই পার্সোনালি, আশা করি আমাদের সাথে সবাই চায় যে আরো অনেক ট্যুর হোক, এরপর আরো মানে বেশি করে বিদেশ যেতে চাই।
একদম হবে হবে হবে, নিশ্চয়ই হবে।
দারুণ লাগলো। নাও দাদা।
কিনা এই ট্যুরটা তো প্রথম আমাদের বাইরে, এরপরে চাই আরো দশ থেকে পনেরোখানা ট্যুর মারতে, তাও আবার এর সঙ্গে, দাদার সঙ্গে।
হ্যাঁ, দাদার সাথে।
কেননা এতটা ফ্যামিলিভাবে মেশে আর এতটা সুন্দর, মানে তোমরা যদি না আসো বুঝতে পারবে না, আগে আসো তারপরে বুঝতে পারবে।
হ্যাঁ
এই এই ট্যুরটা আমার চিরদিন স্মরণীয় হয়ে থাকবে, এই দুবাই ট্যুরটা। সুপ্রিয় আমাকে খুব হেল্প করেছে, কোথাও আমাকে হুইল চেয়ারের ব্যবস্থা করে দিয়েছে এবং <clears throat> দরকারে সে ঠেলেও নিয়ে গেছে। এই এতটা হেল্প পাওয়ার জন্য আমাকে খুব আনন্দ লেগেছে, খুব ভালো লেগেছে। এইরকম ট্যুর যদি আর কোনো দিন করি, হয়তো পারবো কি না, আমার বয়স তো অনেক অনেক হয়ে গেল আর আমার অসুবিধা হচ্ছে, পারবো কি না জানি না। পারলে আমি সুপ্রিয়র সঙ্গেই যেতে চাই, কারণ হ্যাঁ, তার কারণ এর আগে আমি থাইল্যান্ড করেছি সুপ্রিয়র সঙ্গে, আবার এই দুবাই করলাম।
একদম একদম, আমরাও সবাই এরপরে নেক্সট গেলে অবশ্যই।
বিদেশ যেতে গেলে সুপ্রিয় ছাড়া অন্য কারোর সঙ্গে যাব না। Thank you.
বলতে কোনো হিডেন চার্জ ছিল না, কিচ্ছু ছিল না। আর আমরা সত্যি খুব আনন্দে ঘুরেছি। আর প্রথমে আমার জীবনের স্বপ্নের জায়গা বলো, আর প্রথম বিদেশ এই সুপ্রিয়দার সঙ্গেই করেছি। এরপরেও কিন্তু আগিয়ে যাবো আর চেষ্টা করবো যেন আরও নতুন নতুন অনেক জায়গা আমাদেরকে সাথে করে নিয়ে যায়। এর বাইরে আর কিচ্ছু বলার নেই, আঙ্কেল আর আন্টি বলে দিয়েছে, ওরা আমাদের থেকে অনেক গুরুজন, ওদের ভালো লেগেছে আর আমাদেরও ভালো লেগেছে।
এরপরে বিদেশ ট্যুর মানে সুপ্রিয়দা, ব্যাস কোনো কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ একদম, আমরা তো পুরোপুরি মানে ফাইনাল করে দিয়েছি।
বিদেশ ট্যুর মানে সুপ্রিয়দা, ব্যাস কোথায় যাবো কি করবে পুরো সব ঠিক করে দেবে, ব্যাস আমরা আমাদের মতন গুটিয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ
না, অনেকে হয়তো ভাবছো যে আমরা এটা প্রমোশনাল জিনিস করছি, একটাও কোনো
এটা কোনো প্রমোশন ভিডিও না।
না একদম না, সিরিয়াসলি
প্রমোশন না, কিচ্ছু না। কারণ আমাদের কোনো মানে সেরকম, তাহলে তোমরা আগেই দেখতে পেতে ভিডিওতে, কিন্তু এটা একদম রিয়েল, একদম রিয়েল, এটা একটা আমরা জেনুয়াল একটা ইসে
একদম।
আমরা কন্ট্যাক্ট করেছিলাম, এত ভালো সার্ভিস পেয়েছি, এত ভালো ব্যবহার করেছি, আমাদের ফার্স্ট চয়েস এরপর থেকে সুপ্রিয়দাই থাকবে।
বলছি। আমরা অনেকের সাথে কন্ট্যাক্ট করেছিলাম, মানে অনেক দিন।